স্বচ্ছতা হি সেবা দু হাজার চব্বিশ ক্যাম্পেইনকে সামনে রেখে Kailashahar পুর পরিষদের উদ্যোগেও নানা কর্মসূচি জারি রয়েছে। স্বচ্ছতা হি সেবা দু হাজার চব্বিশ ক্যাম্পেইনের অঙ্গ হিসেবে Kailashahar পুর পরিষদের উদ্যোগে রবিবার সকালে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য অভিযান। কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউট স্কুল পর্যন্ত চলে এই কর্মসূচি। অনুষ্ঠিত হয় সচেতনতামূলক র্যালি ও পথনাটক। এই মেগা স্বচ্ছতা অভিযানে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা।
স্বচ্ছতাই সেবা এই কার্যক্রমের অঙ্গ হিসাবে Kailashahar মিউনিসিপ্যালিটিতেও আমরা আজকে স্বচ্ছতার এই অভিযান করলাম। আর সকলের কাছে একটাই আমাদের আবেদন থাকবে, এই স্বচ্ছতাই অভিযান যেটা আমরা করি, স্বচ্ছতাই সেবা অভিযানের মাধ্যমে বাড়ি বাড়ি যাওয়া, নোংরা ওঠানো, এটা একদিনের জন্য না, এটা যেন প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে আসে। আমরা সকলের অভ্যাসও যেটা সেটা পরিণত করি যে যখনই মিউনিসিপ্যালিটি গাড়ি যায় তখন যেন সেই জাবরা তুলে দিই। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং সারা দেশব্যাপী চলছে একসঙ্গে একযোগে। যে সকলের কাছে একটাই আবেদন রাখছি আমরা যে প্রতিদিন যেন তার ঘরের দৈনন্দিন যে জাবরাগুলো উঠে বা এই দোকানদার তাদের সামনে চায়ের কাপ বা অন্যান্য যে সমস্ত খাদ্য সামগ্রী ফেলে দেওয়া হয় সেগুলো যেন ডাস্টবিনে রাখে। এবং আমাদের প্রত্যেকটা শহরে আজকের দিনে নার্সারি সেন্টার রয়েছে, সেখানে সেগুলোকে প্রক্রিয়া করে সেগুলোর কাজে লাগানো হয়। এর জন্য রাস্তায় না ফেলে ডাস্টবিনে যেন ফেলে, এই অ্যাওয়ারনেস নিয়েই আজকের এই কার্যক্রম।
অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমি তাদেরকে সম্মান জানাচ্ছি সবচাইতে বেশি, যারা আজকে আমাদের এই স্বচ্ছতাতে প্রতিদিন প্রতিদিন কাজ করছে। আমরা হয়তো আজকে এই সেবা পক্ষকে কেন্দ্র করে আমরা এই পক্ষতে নেমে আসছি, কিন্তু ওনারা সারা দিন কাজ করছে বছরকে বছর। তাই আমি সর্বপ্রথম ওনাদেরকে প্রণাম জানাই। আজকে আমাদের এই সেবা পক্ষের মধ্যে যে কাজ চলছে সেই সেবা পক্ষকে আমরা কেন্দ্র করছি, কারণ আমাদের মন্ত্রী মহোদয় আগে বলে গেছেন যে স্বচ্ছতা আমরা শুধু রাস্তা ঝাড়ু দিয়ে স্বচ্ছতা রাখবো না, স্বচ্ছতা প্রতিটি মানুষের ভিতরে ভিতরে যে চারিত্রিক স্বচ্ছতা, সেই মনের স্বচ্ছতা এবং আমাদের প্রতিটি কার্যক্রমকে স্বচ্ছতা রেখে কাজ করা, সেটাই আমাদের উদ্দেশ্য। রাস্তা পরিষ্কার করলেই শুধু স্বচ্ছতা আসে না, মনের স্বচ্ছতাই সবচেয়ে বড় স্বচ্ছতা। আমি প্রতিটি কর্মক্ষেত্রেই বলি যে আমাদের যখন চরিত্র স্বচ্ছতা আসবে, আমাদের গঠনমূলক কাজের মধ্যে স্বচ্ছতা আসবে, সেটাই আমাদের সত্যিকারের স্বচ্ছতা।